এইচএসসি পরীক্ষা 2025 ফিন্যান্স ব্যাংকিং ও বিমা প্রথম পত্র ফাইনাল সাজেশন টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য। তো দেখো, তোমাদের ফিন্যান্স পরীক্ষা হবে 70 মার্ক হবে সিকিউ পরীক্ষা, 11টা কোশ্চেন থাকবে, তার মধ্যে থেকে 60টা অ্যান্সার করতে হবে। এই 70-এর মধ্যে কমপক্ষে তোমাকে 23 পেতে হবে, তাহলে তুমি পাস করবা। আর এমসিকিউ 30টা থাকবে, 30টাই উত্তর করতে হবে, এখানে কমপক্ষে 10 পেতে হবে, তাহলে তুমি পাস করবা। টোটাল 100 নম্বর পরীক্ষা হবে, সময় হচ্ছে 3 ঘন্টা। আবার বলতাছি, 11টা কোশ্চেন থাকবে, 60টা উত্তর করতে হবে সিকিউ, আর এমসিকিউ 30টা থাকবে, 30টায় অ্যান্সার করতে হবে। এমসিকিউতে পাস মার্ক হচ্ছে 10 আর সিকিউতে পাস মার্ক হচ্ছে 23, দুইটা আলাদা পাস করতে হবে। হ্যাঁ, তো এখানে তোমাদের যেহেতু সংক্ষিপ্ত সিলেবাস, অধ্যায় বেশি দেয়নি, প্রথম অধ্যায়, তারপরে 3, 6, 8, 9 এই অধ্যায়গুলো আছে, অধ্যায় বেশি না, মাত্র 5টায়। এই 5টা অধ্যায় থেকে তোমাদের 11টা কোশ্চেন দিবে তারা, সিকিউ 11টা কোশ্চেন দিবে, 11টা থেকে তুমি 60টা অ্যান্সার করতে হবে, 4টাই থাকবে অতিরিক্ত। তাহলে সবগুলো অধ্যায় পড়তে হবে না। প্রথমে আমরা দেখে নেই কোন অধ্যায় থেকে কীরকম কোশ্চেন হতে পারে। অর্থায়নের সূচনা, এখান থেকে 2টা কোশ্চেন হবে। অর্থের সময় মূল্য, এখান থেকেও 2টা কোশ্চেন হবে। তারপরে এখানে দীর্ঘমেয়াদী অর্থায়ন, এখান থেকে 2টা কোশ্চেন হবে। তারপরে এখানে মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্ত, এখান থেকে 3টা কোশ্চেন হতে পারে বা 2টা কোশ্চেন হয়। ঝুঁকি ও মুনাফার হার, এখান থেকে 2টা কোশ্চেন হবে। দেখি কয়টা হয়, 2 2 4, 4 আর 2 6, 6 3 9, 9 আর 2 11টা কোশ্চেন হয়ে গেল। এইভাবে দিলে নাকি 11টা কোশ্চেন হয়ে গেল না? তারা এইভাবে দিবে, প্রত্যেক বোর্ডে তো একরকম দিবে না, কিন্তু সচরাচর এইভাবে দেয়। এই অধ্যায় যেহেতু একটু বড় আছে, তাহলে এখান থেকে 3টা কোশ্চেন দিতে পারে, আর প্রত্যেক অধ্যায় থেকে 2টা করে দিবে। হ্যাঁ, তো সবগুলো অধ্যায় পড়তে হবে না, যেহেতু আমাদের 60টা অ্যান্সার করতে পারলেই হবে, 70 মার্ক পেয়ে যাব। তো কি করবে তোমরা, মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্ত এটা প্রত্যেকে পড়বা, এখান থেকে 3টা না দেখ 2টা কোশ্চেন কমন পাবে, মাস্ট বি ধরে রাখো। তারপরে ফিনান্স অঙ্ক, অঙ্ক যদি তুমি সঠিকভাবে করতে পারো তাহলে তুমি পুরোপুরি মার্ক পেয়ে যাবা। অঙ্ক না পারলে কিছু হবে না, অঙ্কগুলো করবা, বাসায় বসে অঙ্কগুলো করবা। অর্থের সময় মূল্য, তারপরে 2টা অধ্যায় হলো নাকি, তাহলে এখানে 3 আর 2 5, আর এখানে তুমি চাইলে কি করতে পারো, ঝুঁকি ও মুনাফার হার এটা করতে পারো, বা অর্থায়নের সূচনা, যে কোনো একটা, তোমার কাছে যেটা ভালো লাগে এটা। এই জন্য এখানে গোল দিয়েছি। 3 আর 8 পড়বাই, হ্যাঁ, আর হচ্ছে 1 আর 9 যে কোনো একটা পড়ে নিবা, তাহলে তোমার 7টা কোশ্চেন অ্যান্সার করতে পারবা। আবার বলি 3 পড়বা, 8 পড়বা, আর 1 9 বা 6, তোমার কাছে যেটা ভালো লাগে এটা পড়ে নিবা।
3 6 এ দুইটা, আর 1, তারপরে হচ্ছে 6 9, 1 6 না তো 1 1 তো দিয়েছি আগে না, 1 তারপরে 6, এখানে 6, এখানে 8 হবে, এই জন্য এমন হয়ে গেছে। হ্যাঁ, 3 8 পড়বা আসবে এখানে 1 6 9, এখান থেকে যে কোনো একটা পড়বা। তাই তিনটা অধ্যায় পড়লে তুমি 60টা সিকিউ অ্যান্সার করতে পারবা, 60টা সিকিউ অ্যান্সার করতে পারবা। তো এমসিকিউ নিয়ে কথা বলি আমরা একটু। এমসিকিউ কীভাবে পড়তে হবে, এমসিকিউ কীভাবে 30টাই কমন পাবা। হ্যাঁ, এমসিকিউ কীভাবে পড়তে হবে, কীভাবে তোমরা 30টাই কমন পাবা। এমসিকিউতে যদি তুমি 30-এ 30 পাও বা 26 27 28 পাও, তাহলে তোমার সিকিউতে যদি একটু খারাপ করো, নম্বর একটু কমও পাও, তাহলে তুমি প্লাস পেয়ে যেতে পারবা। তো এমসিকিউর জন্য তোমরা বোর্ড বই ভালো করে পড়বা। বোর্ড বই মানে তোমরা যে বই পড়তেছো, মেইন বই যেটা আছে ওইটা ভালো করে পড়বা, পথ থেকে ভালো করে পড়বা। আবার বলতেছি লাইন বাই লাইন। এমসিকিউর জন্য কিন্তু প্রত্যেক অধ্যায় পড়তে হবে, কিন্তু প্রত্যেক অধ্যায়, এখানে 5টা অধ্যায় আছে না, 5টা অধ্যায় থেকে এমসিকিউ আসবে। আমরা সিকিউর জন্য অধ্যায় বাদ দিয়েছি, এমসিকিউর জন্য সব অধ্যায় পড়তে হবে প্রত্যেক অধ্যায় থেকে। ধরলাম এক অধ্যায় থেকে 6টা দিলে 5 অধ্যায় থেকে 30টা কোশ্চেন দিয়ে দিবে তারা, এভাবে দিবে। হ্যাঁ, তো এই জন্য তুমি যে বই পড়তেছো, যে লেখকের বই পড়তেছো, মেইন বই, ওইটা ভালো করে পড়বা। তারপরে টেস্ট পেপার সলভ করবা, বিভিন্ন নাম করা স্কুলে প্রশ্ন এসেছে না ওইগুলো ফলো করবা, বোর্ড কোশ্চেনগুলো দেখবা। বোর্ড কোশ্চেন থেকে 3-4টা প্রশ্ন রিপিট হবে। অনেকে বলবে যে বোর্ড কোশ্চেন পড়তে শুধু এমসিকিউর জন্য, এটা করা যাবে না। তোমাদের এমসিকিউ বোর্ড কোশ্চেন থেকে 3-4টা রিপিট হবে, সবগুলা কিন্তু রিপিট হবে না। এই জন্য কী করতে হবে, বোর্ড বইয়ের পাশাপাশি তোমরা বোর্ড কোশ্চেনের পাশাপাশি কী করবা, মেইন বইটা ভালো করে পড়ার চেষ্টা করবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।